আজ এমন একটি কাহিনী বলবো যেটি শুনলে সকলেই অবাক হয়ে যাবেন। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা শুরুর আগে বড় বড় তিনটি মাটির পাত্রে রাখা ভগবানের প্রসাদ কেন ফেলে দেওয়া হয় জানেন?
Puri Jagannath দেবের মহাপ্রসাদ যে কত সম্মানের যোগ্য তা আমরা সকলেই জানি, কিন্তু সেই প্রসাদের হাঁড়ি কেন মাটিতে ফেলে ভেঙে দেওয়া হয়? বন্ধুরা, এই প্রসাদ মানুষের জন্য নয়, কেবলমাত্র ভূত প্রেতদের জন্য করা হয়। মান্যতা আছে, যখন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা বার করা হয় তখন সকল দেবতাদের সাথে প্রেতাত্মারাও আসে ভগবানকে একটিবার দর্শন করে মুক্তি পাওয়ার জন্য।
তাই সকল প্রেতাত্মারা একদিন কৃপাময় জগন্নাথ দেবকে বলে, প্রভু আপনি জগতের নাথ, সকলের কথা ভাবেন, তাহলে আমাদের উদ্ধার করবে কে প্রভু আপনি ছাড়া? এই জন্যই প্রতি বছর রথযাত্রার আগে ভগবান জগন্নাথ দেবের রথের ওপর তিনটি মাটির পাত্রে অধরপানা রাখা হয়, আর সকল ভক্তদের আদেশ দেওয়া হয় এই প্রসাদ যেন কোনো ভক্তই গ্রহণ না করে। এই প্রসাদ একমাত্র প্রেতাত্মাদের জন্য, কেবল ভক্তদের নন, তিনি সকল আত্মাদেরও ভগবান।
প্রভু জগন্নাথ।
আর আপনিও যদি ভগবান জগন্নাথ দেবকে সামান্যতম ভালোবাসেন, ভক্তি করেন, তাহলেই ভগবানের আশীর্বাদ পেতে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলে যাবেন না। জয় জগন্নাথ।